আচ্ছা, আদদ মাদুদ নাম্বার তো বুঝেন, বাংলাতে, বাংলায় তো নাম্বার বুঝেন নাকি সংখ্যা বুঝেন?
জি।
সংখ্যা বুঝেন তো নাকি?
জি।
জি।
সংখ্যার আরবি হচ্ছে বা নাম্বারে আরবি নাম হচ্ছে কি আদাদ। নাম্বারে আরবি নাম কি?
আদত। আদাত।
আদাদ।
আদাব।
নাম্বারে আরবি নাম কি? আদাদ।
আদাব।
আদাত।
আচ্ছা, নাম্বারটা যার জন্য ব্যবহার হয়, অর্থাৎ আপনি যাকে গণবেন, কিছু তো গণবেন না, গণে শুধু নাম্বার দিয়ে কিছু দরকার আছে আমার? টাকা গুনবো, এটা গুনবো বা কিছু গুনবো।
না, কিছু গুনতে হবে।
যাকে গণ- গণনা করা হয় সে কি মাদুদ।
মাদুদ।
যাকে গণনা করা হয় সে কি মাদুদ। যা যা গণনা করা হয়, যে সংখ্যা দ্বারা গণনা করা হয় তাকে কি
মাদুদ।
আদাব।
বলে?
আদত।
আদাদ। তাহলে ওয়াহিদ, ইসনান, সালাসা, আরবা, খামসা, সিত্তা, সাবা, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এগুলো আদদ না মাদুদ?
আদাব। আদাব।
আদত।
ভালো কথা।
واحد واحد اثنان.
ভালো কথা হইলে যে আমি যখন একটা কলম, একটা কলম বলবো বা দুইটা কলম বলবো, তখন আমার এটা আর দরকার হবে না সংখ্যাটা, যাকে গণনা করব সেটাই যথেষ্ট, সংখ্যাটা আমার দরকার নাই। আমি যদি বলি কলামুন, কলামুনের মানে কি বাংলা কি?
কলম।
একটি কলম।
একটি কলম। কিতাবুন মানে কি?
একটি বই।
একটি বই।
একটি বই। আচ্ছা, এখন যদি বলি কলা মানে, মানে কি?
দুইটি।
তাহলে দুইটি কলম।
কিতাবানি।
দুইটি কলম। দুইটি বই।
দুইটি বই।
তাহলে এখানে আমার এক দুই বলে ব- বলতেছি আরবি, তোমার দরকার আছে আর এক দুইয়ের?
না, দরকার নাই।
না।
দরকার নেই। মানে এক দুইয়ের আমার আদদ মাদুদের মধ্যে, এক দুইয়ের মধ্যে আদদ মাদুদ দরকার নেই। যদি আনেন তাহলে কি হিসেবে আনবেন? মৌসুফ সিফাত হিসেবে। যেমন কলামুন ওয়াহিদুন, মৌসুফ সিফাত হলো না কি হলো? একটি কলম, কলামুন ওয়াহিদুন দরকার হইলো না, কলামুন কলম হইলেই হয় না।
জি, ম- মৌসুফ সিফাত। জি।
ওয়াহিদুন যদি বলি তাহলে এটা কি হইলো? একটি কলম।
একটি।
একটি কলম।
কলামুন একটি কলম, ওয়াহিদুন কলামুন ওয়াহিদুন, এখানে কি দুটি কলম হয়ে গেছে?
এক- একটি কলম একই কথা।
মৌসুফ সিফাত।
একটি কলম একই কথা আছে। তাহলে যদি এক দুইয়ের জন্য আদত মাদুদ দরকার নাই, যদি আনেন তাহলে কি হবে?
জি।
মৌসুফ সিফাত হবে, আদত মাদুদ হবে না। ঠিক আছে।
মৌসুফ সিফাত। জি।
যেমন এখানে উদাহরণ দিছে আখুন ওয়াহিদুন, লি আখুন, আমার একজন ভাই আছে।
জি।
লি আখুন ওয়াহিদুন, আমার একজন ভাই আছে। এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই।
না।
যেটা আনবেন সেটাই সঠিক। যদি আপনি ওয়াহিদুন আনতে চান সেটা কি হিসাবে, মাদুদ হিসাবে নাকি মসিফাত হিসাবে? সিফাত হিসাবে, দোষ গুণ হিসাবে। ঠিক আছে।
মৌসুফ সিফাত। জি।
তাহলে এক দুইয়ের জন্য কোনো মাদুদ দরকার নাই, যদি আসে সেটা সিফাত হিসাবে আসে। বুঝতে পারলাম?
জি।
জি।
আচ্ছা, তাহলে আদত কাকে বলে জানো? বলেন তো আমাকে একটু, বলেন আপনারা একটু আমাকে শোনান। আর
যে সংখ্যাকে আদাদ বলে, গণনা করা হয় যে যেই সংখ্যাটা দিয়ে যাকে গণনা করা হয় মাদুদ।
সংখ্যাকে গণনা করার সঙ্গে আদত বলে। আর যাকে তাকে মাদুদ বলে।
তিন থেকে দশ পর্যন্ত গণনার ক্ষেত্রে মাদুদটি, মাদুদ কাকে বলে জানো?
যাকে গণনা করা হয়।
মাদুদ যাকে গণনা করা হয়।
গণনা- যাকে গণনা করা হয়। মাদুরটি কাসরা হবে। কাসরা কি জের হয়? কি হয়?
জের।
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 জের হবে। তিন থেকে গ- দশ পর্যন্ত গণনার ক্ষেত্রে মাদুরটি জমা হবে।
মুদাফ ইলাইহি।
কি হবে? কাসরা হবে এবং জমা হবে।
জমা হবে।
কলামুন থেকে আকলামুন হবে।
কাসরা।
কাসরা হবে এবং জমা হবে।
কাসরা হবে এবং জের হবে।
মাসাজিদুন থেকে মাসাজিদুন হবে। মাসাজিদ এবার আর বা মাসাজিদ, এটা আবার মাফাইলা ওজন হয়েছে। কি হবে? জমা হবে এবং কাসরা হবে। জমা হবে,
জমা হবে এবং কাসরা হবে।
কাসরা।
কাসরা হবে মাদুরটা, অর্থাৎ যাকে গণনা করা হবে।
কাসরা হবে।
মাদুদ।
এখন আদরদের আবার দুইটা কাহিনী।
জি।
আদত কি? আদরটি মাদুতের মোজাক্কার মুয়ান্নাসের মোখালেফ হবে। মোখালিফ মানে বিপরীত। কি হবে?
বিপরীত।
বিপরীত।
আদরটি মাদুদের মুজাক্কার মুয়ান্নাসের বিপরীত হবে।
মোজাক্কার মুয়ান্নাসের বিপরীত হবে কিসের ভিত্তিতে? ওয়াহিদের ভিত্তিতে।
ওয়াহিদের।
আদতটি মাদুতের মোজাক্কার মুয়ান্নাসের বিপরীত হবে কিসের ভিত্তিতে? ওয়াহিদ না তাসনিয়া না জমার ভিত্তিতে?
ওয়াহিদের ভিত্তিতে।
ওয়াহিদের ভিত্তিতে। এই যে সেটাই চার নম্বর লেখা আছে, মোজাক্কার মুয়ান্নাসটি ওয়াহিদের এতেবারে হবে। ওয়াহিদের মানে এতেবারে মানে ভিত্তিতে, এতেবারে মানে কি? ভিত্তিতে।
ভিত্তিতে।
তাহলে যাকে গণনা করব তিন থেকে দশ পর্যন্ত, অর্থাৎ তিনটা কলম, দশটা কলম, পাঁচটা কলম, এগুলো যাই বলবো সেটা কি হবে? জমা হবে। আর কি হবে? কাসরা হবে। কাসরা মানে কি?
কাসরা।
দুই জের হবে। ঠিক আছে, দুই জের হবে।
জের। জি।
আর আহ, সংখ্যাটা এখন আদরটা কি হবে? আদরটা মোজাক্কার হবে না মুয়ান্নাস হবে, এইটা দেখার জন্য এইটা আগে বুঝবো যে বিপরীত হবে।
আদরটি
কিসের বিপরীত হবে? এক বচনের বিপরীত হবে, অর্থাৎ কলামুনের এক বচন, আকলামুনের এক বচন কি? কলামুন। কলামুন মুজাক্কার না মুয়ান্নাস?
কলাম।
কলামুন।
মুজাক্কার।
মুজাক্কার। এখন এটা গোনানোর জন্য আমি তিনটা কলম বা চারটে কলম বলতে চাই, চারটে কলম বলার জন্য তাহলে এটা মুজাক্কার হইলে এখন সংখ্যাটাই মুজাক্কার নেব না মুয়ান্নাস নেব?
মুয়ান্নাস।
সালাসুন নেব নাকি আস- সালাসাতুন নিব?
সালাসাতুন।
সালাসাতুন।
সালাসাতুন। তাহলে এটাই বলা হচ্ছে, এটাই বলতে চাচ্ছি সালাসাতুন। তাহলে ওয়াহিদের ভিত্তিতে বিপরীত হবে আদরটা, ওয়াহিদের ভিত্তিতে বিপরীত হবে, ওয়াহিদের ভিত্তিতে মোজাক্কার মুয়ান্নাসের দিক থেকে বিপরীত হবে, ওয়াহিদের ভিত্তিতে মোজাক্কার মুয়ান্নাসের দিক থেকে বিপরীত হবে। বোঝাতে পারলাম?
জি ওস্তাদ।
জি।
হ্যাঁ, আদরটা তো কার কাকে বলা হচ্ছে বিপরীত হবে? আদরটা বিপরীত হবে কে?
আদরটি বিপরীত হবে।
মাদুদ, যাকে গণনা করবো সে মূল।
মাদুদ।
তার কি জমার ভিত্তিতে নাকি ওয়াহিদের ভিত্তিতে? ওয়াহিদের ভিত্তিতে।
ওয়াহিদের ভিত্তিতে।
ওয়াহিদের ভিত্তিতে বিপরীত হবে, এটাই কথাবার্তা। তাহলে আমরা এটা এখন উদাহরণ দেখি, যেখান থেকে এখান থেকে উদাহরণ দেখি। কই বই কই? আচ্ছা দেখেন, সালাসাতু ইখওয়াতিন, ইখওয়াতুনের ওয়াহিদ কি? আখুন।
উখতুন।
আখুন, ইখওয়া ইখওয়াতুন, উখতুন না,
আখুন।
উখওয়াতুন।
উখতুন হচ্ছে আখাওয়াতুনের বহু বচন, এক বচন উখতুন।
আখুন।
উখওয়াতুন।
তাহলে ইখওয়ানুনের ইখওয়ানুন অথবা ইখওয়াতুনের এক বচন কি?
আখুন। জি।
আখুন।
আখুন।
আচ্ছা, আখুনটা আমরা পরে বলি আগে। তাহলে যাকে গণনা করবে সে জমা হবে এবং কাসরা হবে, হয়েছে কিনা? জের হয়েছে এবং জমা হয়েছে।
জি।
দুই
আখুন এখওয়াতুন, আখুন এখওয়াতুন এখওয়ানুন, যেটা দেন তাই হবে, হয়েছে কিনা?
জি।
জমা হয়েছে, কাসরা হয়েছে। এখন আমি সংখ্যাটা কি মোজাক্কার নিব না মুয়ান্নাস নিব সেটা কি করব? এক বচন, এক বচন কি আছে এখওয়াতুনের? আখুন। তাহলে আখুনের দিকে তাকালে আখুনটা কি মোজাক্কার না মুয়ান্নাস?
আখুন। মুজাক্কার।
মুজাক্কার। তাহলে এবার বিপরীত হইলে কি নেব আমি সংখ্যাটা?
মুয়ান্নাস নিতে হবে।
মুয়ান্নাস। তাহলে সালাসাতু সালাসাতু ইখওয়াতিন, আরবাতু ইখওয়াতিন, খামসাতু ইখওয়াতিন, সিত্তাতু ইখওয়াতিন, সাবআতু ইখওয়াতিন, সামানিয়াতু ইখওয়াতিন, সাবআ তিসআতু ইখওয়াতিন,
মুয়ান্নাস।
تسعة.
আশারাতু ইখওয়াতিন।
عشرة.
হয়েছে কিনা বুঝতে পারছি?
জি।
জি। তাহলে এখন বিপরীতে আসি। একজন বোন, বোন আরবি কি? উখতুন।
উখতুন।
أخت.
উখতুন।
মুজাক্কার না মুয়ান্নাস?
মুয়ান্নাস।
مذكر.
মুয়ান্নাস।
مؤنث.
মুয়ান্নাস।
মুয়ান্নাস, উখতুন। উখতুনের বহুবচন কি?
আখাওয়াতুন।
আখওয়াতুন।
আখাওয়াতুন, এই যে লেখা আছে।
أخوات.
আমরা যাকে গণনা করবো, বোনদেরকে গণনা করবো, তাহলে জমা হবে কি হবে না?
জমা।
জি।
হবে।
জমা হবে, আর অবশ্যই কাসরা হবে, জমা হবে এবং কাসরা হবে। তাহলে আখাওয়াতিন, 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 সবগুলো আখাওয়াতিন হয়েছে, ঠিক আছে?
কাসরা হবে।
মাদুদ বোঝা গেল?
জি।
আচ্ছা, এইবার আসি আদাদে।
জি।
আমরা কি বলছিলাম? ওয়াহিদের ভিত্তিতে বিপরীত হবে। উক্তুনটা মুজাক্কার না মুয়ান্নাস?
উক্তুন মুয়ান্নাস।
مؤنث.
মুয়ান্নাস।
আমরা কেন উক্তুনে গেছি, এক বছরে গেছি? কারণ মাঝে মাঝে এমন জিনিস আসবে যেটা গয়রে যাবো লোকুল, তার আবার এক বছরটা মুজাক্কার, এরপরে আবি যাবি অনেক কিছু। তাহলে আমরা কি হিসেবে ধরবো? এক বছর হিসাবে। এক বছরকে মাপকাঠি, মুজাক্কার মুয়ান্নাসের মাপকাঠি কে?
উক্তুন মুয়ান্নাস।
এক বছর।
ওয়াহিদের ভিত্তিতে।
যদি আপনি
এক বছর।
এক বছর।
বহু বহু বচনের ভিত্তিতে মুজাক্কার মুয়ান্নাস নির্ণয় করতে চান, তাহলে একটু আগে আমরা গয়রে যাবো লোকুল পড়াইছি না, গয়রে আকিল পড়াইছি না, ওই জমাটা কি
জি।
জি।
মুজাক্কার হওয়ার পরও মুয়ান্নাস হয়ে গেছে কিনা জমাটা?
জি।
জি।
তাহলে আপনি তিনটা তিনটা বই গণতে গণ- গণনা করতে গেলেই তো বিপদে পড়ছেন আল্লাহর নাম নিয়ে, যদি আপনি এক বচনকে না ধরেন, এককের ভিত্তিতে না ধরেন।
জি।
হাজিহি কুতুবুন।
ঠিক আছে? হ্যাঁ
হাজিহি কুতুবুন।
হ্যাঁ, হা- হাজি কুতুবুন তো আছে, সেটা তো আছে, কিন্তু আপনি তিনটা কুতুব, তিনটা বই, এটা কেমনে গণনা করবেন?
ওয়াহেদ ধরতে হবে।
তাহলে ওয়াহিদের ভিত্তিতে বিপরীত নিতে হবে।
ওয়াহিদের দেখেন, এ, কুতুবুন তো মুয়ান্নাস হয়ে গেছে, কিন্তু কিতাবুনটা কি মুজাক্কার আছে না? কিতাবুনটা মুজাক্কার, তাহলে
জি।
জি।
ওয়াহিদের দিকে ফিরে যেতে হবে। তাহলে উখতুনটা ওয়াহিদের দিকে ফিরে যাবো, এই জন্য আমাদের রুলসটা, এই জন্য গ্যাঞ্জাম না বাজে। তাহলে উখতুন এক বচন, তাহলে এক বচনের পরে পাইলাম আখাউতুন থেকে উখতুন পাইলাম। এখন মুজাক্কার না মুয়ান্নাস? মুজাক্কার, মুয়ান্নাস। তাহলে এখন
মুজাক্কার।
মুয়ান্নাস।
সংখ্যাটা নিব বিপরীত, সংখ্যাটা কি নেব? মুজাক্কার নিব।
মুজাক্কার নেব।
তাহলে দেখেন, সালাসু আখাওয়াতিন, আরবাউ আখাওয়াতিন, খামসা আখাওয়াতিন, সিত্তা আখাওয়াতিন, সাবউ আখাওয়াতিন, সামানিয়া সামানি আখাওয়াতিন, তিসু আখাওয়াতিন, আশরু আখাওয়াতিন, হয়েছে কিনা?
মুজাক্কার নেব।
ঠিক আছে কিনা?
জি।
জি। জি।
আমরা এক দুইয়ের জন্য কি যেন বলছিলাম, এক দুইয়ের ক্ষেত্রে সমান হবে,
ইয়াটা সমান।
মাদুদটি আদাদের বিপরীত।
এক দুইয়ের জন্য সমান হবে। তাহলে এগারো বারো, অর্থাৎ এগারো থেকে নিরানব্বই এর মধ্যে এক দুই যত জায়গায় আসবে সব জায়গায় সমান হবে।
সমান।
সমান মানে কি? সমান সমান, হয়তো মোজাক্কার নয়তো মুয়ান্নাস, ঠিক আছে?
জি।
মোজাক্কার অথবা মুয়ান্নাস। এগারো থেকে নিরানব্বই এর মধ্যেও এগারো বারো একুশ বাইশ, একুশ বাইশ, একত্রিশ বত্রিশ, অর্থাৎ প্রতি দশ সংখ্যা পরবর্তী দুই সংখ্যা, তাতে যত দূর যায় এর উভয় অংশ সমান হবে।
মান। চল্লিশ বিয়াল্লিশ।
উভয় অংশ হয়তো মোজাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে। যাবেন তালিবাতুন মোজাক্কার না মুয়ান্নাস?
মুয়ান্নাস।
মুয়ান্নাস। তাহলে এর জন্য সংখ্যা আসতে হলে সংখ্যাটাও মুয়ান্নাস হবে।
মুয়ান্নাস।
ইহদা আশারাতা তালিবাতান, ইসনাতা আশারাতা তালিবাতান, সব মুয়ান্নাস।
আশারাতা তালিব তালিবাতান।
আবার যদি ছাত্র ধরি, তালিবান ছাত্র না ছাত্রী? ছাত্র, তাহলে মোজাক্কার না মুয়ান্নাস?
ছাত্র।
মুজাক্কার।
মুজাক্কার।
মুযাক্কার।
তাহলে এর জন্য আনতে হবে সব মুজাক্কার। আহাদা আশারা তালিবান, ইসনা আশারা তালিবান। এটা গেল এক দুইয়ের কাহিনী।
আশারা তালিবান।
এক দুইয়ের কাহিনী আগেও পড়ছি, এখনো বললাম। আর আমাদের তিন থেকে দশ পর্যন্ত যেন কি ছিল? বিপরীত হয়, তাই না?
মাদুদটি আদাদের বিপরীত হবে।
মুজাক্কার মুয়ান্নাস বিপরীত হয়, মনে আছে?
জি।
মনে আছে নাকি ভুলে গেছেন? মাদুরটি আদতের আদরটি মাদুদের বিপরীত হয়, মনে আছে?
মাদুদটি বিপরীত হবে এবং জামা হবে।
ওয়াহিদের ভিত্তিতে।
জি।
কথা বলে না। আদরটি মাদুদের ওয়াহিদের ভিত্তিতে বিপরীত হয়, মনে আছে?
জি উস্তাদ।
মনে আছে।
আদদ।
হ্যাঁ, আদদ মানে সংখ্যাটা বিপরীত হয়। আমরা যেমন আহ কি সালাসাতু আকলামিন পড়াইছিলাম, সেটা মনে থাকলে মনে থাকবে, নাহলে মনে থাকবে না। সবাই লিভ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আল্লাহ রে আমাদের মাফ করো। তাহলে প্রতি দশক সংখ্যার পরবর্তী তিন থেকে নয় সংখ্যা, অর্থাৎ তেরো থেকে উনিশ, তেইশ থেকে উনত্রিশ, তেত্রিশ থেকে উনচল্লিশ এর আদদের প্রথম অংশ, আদদের মধ্যে দুইটা অংশ থাকবে। এখানে আদদ দুইটা কিনা? এটাও একটা আদদ, এইটাও একটা আদদ, আদদ কিনা?
জি।
আদদের প্রথম অংশ মাদুদের বিপরীত হবে। আগে তিন থেকে দশ পর্যন্ত সব বিপরীত ছিল আদদের, এখন কি আদদের প্রথম অংশ এটা শুধু বিপরীত হবে, এটা আগের মতোই হবে। অর্থাৎ এটা পুরো পুরুষ আহ, যাকে গণনা করব তার মতো হবে, তার মতো হবে, আর এটা বিপরীত হবে আদদের প্রথম অংশ। দেখেন, আরবা আশারাতা তালিবাতান, তালিবাতান মুয়ান্নাস, আশারাতা মুয়ান্নাস, আরবাটা
মুজাক্কার।
মুজাক্কার। আর আমরা এখানে এটা দেখি উল্টা ভাবে, তালিবান মুজাক্কার, আশারা মুজাক্কার, খামসাতা মুয়ান্নাস,
মুযাক্কার। খামসাতা আশারা তালিবান।
খামসা।
খামসাতা আশারা তালিবান।
মুয়ান্নাস।
এটা হচ্ছে এগারো থেকে উনিশ, এগারো থেকে নিরানব্বই সব এরকম চলবে। তবে এগারো থেকে উনিশের একটা এক্সট্রা কায়দা হচ্ছে, কায়দা আছে, সেটা কি? আদদ মাদুদের সবই জবর উপরে মাবনি হবে, ফাতার উপরে মাবনি হবে। আদদ মাদুদের কোনো জবর জের পেশ কিছুই কবুল করবে না, সবই কি হবে?
ফাতহা।
মাবনি হবে।
উপরে মাবনি হবে।
ফাতাহ।
ফাতহার উপর মাবনি।
অর্থাৎ আদদের উভয় অংশ ফাতার উপরে মাবনি হবে, তবে ইসনা আশার ব্যতীত। ওইটা আমার পরে কথা পরে। আর আমরা এগারো তিন থেকে দশ পর্যন্ত কি পড়ছিলাম? আদরটা মাজরুর হয় এবং কি হয়? জমা হয়,
মুদাফ মুদাফ
জমা হয়।
মাজরুর হয়, হয় জ- জমা হয়।
জমা।
আর এটার আদরটা এগারো থেকে নিরানব্বই পর্যন্ত মাদুরটা মুফরাদ হবে। কি হবে?
মুফরাদ হবে।
মুফরাদ।
মুফরাদ, মুফরাদ আর কি হবে? মানসুব হবে। কি হবে?
মানসুব হবে।
মুফরাদ হবে, মানসুব হবে। দেখেন, তালিবাতান তো মুফরাদ হয়েছে,
হুম।
এক বছর হয়ে এক বছর হয়েছে। মুফরাদ মানে এক বচন, মানসুব মানে পেশ জবর হওয়া, জবর হয়েছে।
জি। জি।
হ্যাঁ, এগারো থেকে নিরানব্বই পর্যন্ত এভাবেই চলবে। তাহলে তালিবাতান একই জিনিস। তাহলে আবার তালিবানে আসি, মুফরাদ হয়েছে কিনা তালিবান?
জি।
আবার মুফরাদ হয়েছে এবং মানসুব হয়েছে, হয়েছে।
মানসুব হয়েছে। হ্যাঁ।
তাহলে এটাই এটাই হচ্ছে এগারো থেকে নিরানব্বই পর্যন্ত এই কায়দা। আগামীকালকে পড়ানো হইলেও পারে, না হইলেও পারে, আমি জানি না পড়াবো কিনা। আর যদি কেউ সাহায্যে বুঝতে চান তাহলে এই প্যাটার্নটা, এটা হচ্ছে কিসের চিহ্ন আর এটা কিসের চিহ্ন আমি নিজেও জানি না। পুরুষ না মহিলার চিহ্ন আল্লাহ জানে। এটা কি পুরুষের চিহ্ন না এটা পুরুষের চিহ্ন? কেউ পুরুষের চিহ্ন বুঝেন এটা?
গোলাপিটা হচ্ছে মেয়েদের আর নীলটা হচ্ছে ছেলেদের।
আচ্ছা, তাহলে এখানে এক দুইয়ের জন্য বলতেছে প্রতি দশ সংখ্যা পরবর্তী দুই সংখ্যার জন্য এটা হচ্ছে হয়তো পুরুষ হবে সব, নাহলে সব মহিলা হবে। আর নিচে যেটা বলতেছে সেটা হচ্ছে, দেখেন, যে যাকে গণনা করবে মাদুর, তাই না? তিন থেকে প্রতি দশের সংখ্যার পরবর্তী তিন থেকে দশ পর্যন্ত, তিন থেকে নয় পর্যন্ত যাকে গণনা করবে তার মতো আদতের দ্বিতীয় অংশটা হবে, কিন্তু আদতের প্রথম অংশটা বিপরীত হবে। যেমন মহিলা হইলে মহিলা দুইটা, আর প্রথম অংশ বিপরীত। পুরুষ হইলে দুইটা পুরুষ আর প্রথমটা বিপরীত। বোঝা গেল? এই আইকন টাইকন দিয়ে তারা বুঝাইছে।
মহিলা।
তো এখানে সেটা দেওয়া আছে। আর আমরা কি বলছি, এগারো থেকে উনিশ পর্যন্ত স- আদতের উভয় অংশ নসব হবে, আর বাকি জায়গায় নসব হবে না, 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 না। আর এখন আমার একটা জিনিস রয়ে গেছে, সেটা কি বলতে পারবেন? প্রতি দশক সংখ্যা রয়ে গেছে, বিশ, তিরিশ, চল্লিশ রয়ে গেছে কিনা?
জি।
জি। এর জন্য মোজাক্কার মানে আছে কোনো সিস্টেম নাই। সিস্টেম নাই মানে কি, আপনি মোজাক্কার গণনা করলেও ইসরুন হবে, আর মুয়ান্নাস গণনা করলেও ইসরুন হবে। আপনি মোজাক্কার গণনা করলেও সালাসুন হবে, মুয়ান্নাস গণনা করলেও সালানো হবে। অর্থাৎ আপনার মাদুদ যাই হোক আর না হোক, আদরটা কি হবে? সবসময় মোজাক্কার হবে। বোঝা গেল? অর্থাৎ আদত কোনো চেঞ্জ নাই। বোঝাতে পারলাম নাকি বোঝাতে পারলাম না?
জি উস্তাদ।
অর্থাৎ এর শূন্য এর শূন্যই থাকবে। আপনি উম, উম, আহ, ছাত্রী গুনেন আর ছাত্র গণেন।